এই জিল্লু মাল দে, স্যারের মতন করেই বললাম আর কি। তুমি সালাম আলাইকুম সবাইকে, জুমা মুবারক। প্রথমবার বাংলাদেশ আসা, মনে হচ্ছে বাড়িতেই আছি। সত্যি কথা বলতে মনে হচ্ছে কলকাতাতেই আছি। এত সিমিলার, এত মিল দুটো শহরে, আর এত ভালোবাসা দুটো শহরে, মনে হচ্ছে আমি বাড়ি ছেড়ে কোথাও বেরোনি, আমি বাড়ির মধ্যেই বসে আছি। Thank you. ছিল ভালোবাসা পাবো, ইচ্ছে ছিল, চেষ্টা ছিল, তবে thanks to হৃদয় ভাই অ্যান্ড সাকিব স্যার, অবভিয়াসলি এই স্বপ্নটা সত্যি হয়েছে। তবে এই লেভেলে যাবে, এই স্তরে যাবে, সেটা একেবারেই কল্পনা বাইরে ছিল। তবে হৃদয় ভাই বলেছিলেন, হৃদয় ভাই বলেছিলেন যখন আমরা শ্যুটটা করছিলাম, এই জিল্লু মালদে, যখন আমরা গানের সিনটা, ক্লাইম্যাক্স সিনটা শ্যুট করছি, হৃদয় ভাই আসে আমার পাশে আর এসে বলে কি, স্যাম একটা কথা বলছি, এই সংলাপটা হিট হয়ে যাবে।
হ্যাঁ,
বলছি, বলছেন স্যার? আমি তখন বুঝিনি ব্যাপারটা, অনেস্টলি। আমি অনেস্ট এবার ওই জায়গাটাতে বলে, এই যে বললে না, এই সাকিব স্যার বলে দিল না হিট হয়ে যাবে।
আমি বলছি ক্যারেক্টারটা হিট হয়ে যাবে।
বাট সিরিয়াসলি তো thank you এত ভালোবাসার জন্য, এই স্তরে নিয়ে যাওয়ার জন্য। আর খালি এখানে থামবো কেন, আরও এগিয়ে যাবো আমরা ডেফিনেটলি, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ওরে বাপরে বাবা, আমি অনেক জায়গায় বলেছি, মানে মেগাস্টার উনি যে আশেপাশে দাঁড়ালেই বুঝতে পারবেন উনি মেগাস্টার। কারণ মানুষ মানে এত বড় তারকা হয়েও কথাবার্তা, ওনার ভাবভঙ্গি মানে খুবই নর্মাল। আফটার আ পয়েন্ট, মানে এটা আমাদের মাথায়, আমার মাথায় ছিল কি বাপরে বাপ এরকম একজনের সামনে এসে পড়েছি। তারপর দেখলাম কি খুবই সুইট একজন মানুষ, খুবই সুইট, অ্যান্ড his got একটা অরা আছে ওনার, কথা বেরোবে না মুখ দিয়ে, এরকম একটা ব্যাপার। তো ওটা একটু ভাঙাতেও সময় লেগেছিল, তবে একবার ওটা ভেঙে গেলে উনি একজন খুব সুইট মানুষ। ছবির সাথে কাজের সাথে পুরো জড়িয়ে একটা যে অ্যাটিটিউড আছে ওনার, ওটা একটা শেখার জিনিস, সেটাই বলবো। But thank you so much, thank you. আমি প্রচণ্ড কৃতজ্ঞ, আমার কাজ ভালো লেগেছে, আমি কৃতজ্ঞ আমার টিমের কাছে আমাকে ওই জায়গাটা দেওয়ার জন্য, এডিটটা দেওয়ার জন্য। কথায় আছে না, শাকিব খানের সাথে যারা কাজ করে একটা টার্নিং পয়েন্ট আসে, তো আশা করি বরবাদ সেই সুযোগটা আমায় করে দেবে। দর্শকদের কাছে পৌঁছানোর মাধ্যম পেয়েছি, এটাই বড় ব্যাপার, এটাই খুবই বড় ব্যাপার। আর এখান থেকেই আশা করি আরও অনেক ভবিষ্যতে আরও অনেক উপায় খুলে যাবে। এই জন্য মাল দে।
মাকে সত্যি সত্যি এনেছেন কিনা সাথে?
মাল নিজেই তো চলে আসছে।
সাইলেন্স, সাইলেন্স।
জানতে চাই যে শাকিব খানের।